বাঘায় মোটরসাইকেল ও অটোভ্যান মুখোমুখি সংঘর্ষে দুই ভাইয়ের মর্মান্তিক মৃত্যু। আপনারা দেখছেন মিলন মিডিয়ার সঙ্গেই থাকুন। রাজশাহীর বাঘায় মোটরসাইকেল ও অটোভ্যান মুখোমুখি সংঘর্ষে দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। বারো এপ্রিল ঈদুল ফিতরের দ্বিতীয় দিন সন্ধ্যা সাতটায় উপজেলার কলিগ্রাম এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই রাজু নামের এক যুবক মারা যান। পরবর্তীতে রনি নামে আহত আরেক যুবককে রাজশাহী মেডিকেলে নেওয়ার পথে অ্যাম্বুলেন্সেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, তিনজন যুবক একটি মোটর সাইকেল নিয়ে কলিগ্রাম সড়কঘাট থেকে বাঘার মেলা দেখার উদ্দেশ্যে যাচ্ছিলেন। এ সময় সড়কঘাট এলাকার সমিলের সামনে ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে যায় মোটরসাইকেলে থাকা তিনজন যুবক। এ সময় ঘটনাস্থলেই মোটরসাইকেল আরোহীর মধ্যে রনি শেখ ঘটনাস্থলেই মারা যায়। এ সময় গুরুতর আহত হয় অটো ভ্যান গাড়ির যাত্রী রাজু আহমেদ, আব্দুল সাত্তার এবং চক নারায়ণপুর এলাকার মিলন হোসেনের ছেলে দুরন্ত ঘটনাস্থলে মারা গেছে। দেখতে পাচ্ছেন আমি সেই অবস্থানে দাঁড়ায় আছি। এটা হচ্ছে বাঘা উপজেলার সড়কঘাট এলাকা, স মিল বা কাঠমিলের পাশে কিন্তু এই জায়গাটায় দেখতে পাচ্ছেন আপনারা, এখনো রক্তের দাগ শুকায়নি, এখন রক্তের দাগ রয়েছে। এখানেই গতকাল অর্থাৎ তেরো এপ্রিল সন্ধ্যা সাতটা দিয়ে কিন্তু ভ্যান এবং অটোরিকশা মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে এবং এখানে তাৎক্ষণিক এখানে দুজন লোক মারা যায়। একজন হচ্ছে নাম হচ্ছে রনি, রাজু নামে একটা ছেলে, কিন্তু তিনিও কিন্তু পরবর্তীতে রাজশাহী মেডিকেলে মারা গেছে। দেখতে পাচ্ছেন এখানেই আমি একটু আপনাদের বলি ঘটনাটা একটু তাৎক্ষণিক শেয়ার করি। এই পাশ দিয়ে অর্থাৎ এই পাশ দিয়ে রাজু এবং রনি নামে দুইটা ছেলে এবং ওই ওই মোটরসাইকেল তিনজন মোট আর হয়েছিল, তারা কিন্তু এখান দিয়ে দ্রুত যেতে চেয়েছিল বাঘা মেলা। আপনারা জানেন বাঘা মেলা হচ্ছে, সেই মেলায় যা যেতে লাগছিল এবং ওখানে অপোজিট থেকে বিপরীত পাশ দিয়ে কিন্তু একটি ভ্যান গাড়ি আসছিল এবং মোটরসাইকেল গতি অনেক বেশি থাকায় তারা কিন্তু মুখোমুখি তাৎক্ষণিক লেগে যায়। লেগে যাওয়ার সাথে সাথে কিন্তু এখানে ঘটনাস্থলেই রনি নামে একজন ছেলে মারা যায় এবং পরবর্তীতে রাজশাহী মেডিকেলে কিন্তু রাজু নামে আরও একটা যুবক মারা যায়।
ওই জায়গায় আমি দাঁড়াই আছি, এখান থেকে মনে করেন বিশ মিটার দূরে।
জি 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 জি
এখান থেকে আমি যখন আসতেছি, ওরা দুইজনে একটু দূরে ছিল বাইকটা, ওই পাশ দিয়ে আসছে, ওরা হচ্ছে সামনের বাইকটা যে গাড়ি থেকে মারা গেছে রনি, সে বাইকটা ক্রস করছিল।
জি জি
গাড়ি একটু স্পিডে সেভেন্টি আপ ছিল গাড়ি স্পিডে।
জি জি
এই জায়গা থেকে একটা ভ্যান যখনই ওভারটেক করে মাথা বের করছে গাড়ি, তখনই ভ্যানের ধাক্কায় লেগে ভ্যানটা গেছে ওই পাশে উল্টে।
সেভেন্টি স্পিড মানে হাই স্পিড।
হ্যাঁ, হাই স্পিড, ফুল স্পিড গাড়িটা।
হ্যাঁ,
ওই পাশে পড়লো হচ্ছে গাড়িটা, এই যে এই পাশে হচ্ছে আপনার ইয়া ওই ভ্যানটা পড়ছে, আর আপনার ওই মোটর সাইকেল যেটা, মোটর সাইকেল এসে ভ্যানের সাথে, ভ্যানের হচ্ছে সামনে বসে থাকে প্যাসেঞ্জার, ওই জায়গায়, হ্যাঁ ওই জায়গায় লেগে রনির হচ্ছে এই জায়গা থেকে একবার এই জায়গা উল্টাই গেল একবারে।
জি হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ, উল্টা তাৎক্ষণিক ওখানে ঘটনাস্থলেই।
হ্যাঁ আমরা হ্যাঁ ঘটনাস্থলে আমরা এসে দেখি রনি এখানে পড়ে আছে, একবার এখানে এখানে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
রনিক তুলতেই দেখি এখান থেকে চোখটা বেরিয়ে ওখানে পড়ে আছে আর মগজগুলো খসে খসে পড়তেছে। পরে ভ্যান ধরে তাড়াহুড়া করে তিনজনটাই আমরা হচ্ছে নিয়ে পাঠাইলাম। পরে আমি ওর চোখটা কুড়িয়ে হচ্ছে ওর সাথে নিয়ে গেলাম।
পরবর্তী আরেকজন মারা গেছে রাজশাহী মেডিকেলে।
পরবর্তীতে যখন যায় দেখি ওখানে রনি তো এখানে আমাদের স্পটে ডেথ। পরে রনি মারা গেছে, দুইজন ছিল, দুইজনকে আবার মাইক্রো ভাড়া করে যখন পাঠাই দিলাম, মাঝ পর্দায় মিরগঞ্জের মাঝে শুনলাম যে পরের জন্য মারা গেছে, আর একজনও মুমূর্ষ অবস্থা।